পাটলি খানপুর অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা ওরফে সেলিম জেল থেকে ছাড়া পাবার পরে।
আমাদের রাজনৈতিক অভিভাবক সেলিম মোল্লা ওরফে পিন্টু মোল্লা এবং আমাদের পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রিপ্রেজেন্টেটিভ আব্দুল কাদের গাজী ও মিঠুন গাজী কোনো দুর্নীতি দেয় না, রাজনৈতিক দলের শক্তি পরীক্ষার জন্যে তাদেরকে পরিকল্পিতভাবে জেলে দিয়েছিল। আমরা আমাদের রাজনৈতিক অভিভাবক পাটলিখানপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সেলিম মোল্লাকে এবং পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আব্দুল কাদের গাজী ও মিঠুন গাজীকে আজকে আমরা আইনের মাধ্যমে কোর্ট থেকে জামিন পেলাম। আমরা বর্তমানে এখন আমরা একটা রুট নির্ধারণ করে যেতে হবে। সেই রুটটা হচ্ছে আমরা এখান থেকে গিয়ে হাসনাবাদ ব্রিজ ও পর্যন্ত একসঙ্গে সবাই যাব এবং পাটলিখানপুর আমাদের পঞ্চায়েত পর্যন্ত সবাই একসঙ্গে যাব। আমরা রাস্তার উপরে যানজটের অসুবিধা হবে, আমরা কর্মতীর্থের ওখানে যেয়ে একটু আমাদের কথাবার্তা আদান প্রদানের মাধ্যমে ওখানে আমরা একটু ছোট করে একটা আলোচনা মতো করব। ওখান থেকে আমরা সোজা খোসালের মোড় ধরে আমরা পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের ওখানে যাব। ইতস্তত বিক্ষিপ্তভাবে কেউ কোনো দিকে যাবেন না, কারণ রাজনৈতিক হিসাবে বা রাজনীতি হিসাবে পাটলিখানপুরে একটা অন্য বাতাবরণ, কোনো রকমের বিরূপ মন্তব্য করব না। আমরা পার্টির স্বার্থে যে কাজটা করলে আগামী দিনে পার্টির সংগঠনের শ্রীবৃদ্ধি ঘটে সেই লক্ষ্য যাত্রা নিয়ে আমাদের প্রধান রিপ্রেজেন্টেটিভ কাদর গাজী এবং পাটলিখানপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজনৈতিক অভিভাবক সেলিম মোল্লাকে সঙ্গে নিয়ে ও মিঠুনকে সঙ্গে নিয়ে আমরা যে রুটটা ডাইরেকশন করলাম এই রুট ধরে আমরা যাব। কেউ ইতস্ত বিক্ষিপ্ত যাবেন না, গাড়ি জোরে চালাবেন না যে ও আমি একটু জোরে চালিয়ে দেখি, আস্তে আস্তে ধীর গতিতে আমরা যাব। এই অঙ্গীকার করে আজকে আমাদের অভিভাবকদের সঙ্গে নিয়ে আমরা পাটলিখানপুর মুখে যাত্রা শুরু করছি। বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাদের গাজী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিঠুন গাজী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মিঠুন গাজী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সেলিম মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সেলিম মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাদের গাজী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতাময়ী মা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবেশ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা।